তো হ্যালো গাইস, তো আজকের দিনটা ছিল রাখি পূর্ণিমা। তো সন্ধেবেলার থেকে ব্লগটা শুরু করলাম। তো তার আগে বলে দিই সবাই কেমন আছেন। তো আশা করি সবাই ভালো আছেন। আর Md family lifestyle সবাইকে স্বাগতম জানাই। তো চলো ব্লগটা শুরু করি। এই দেখো, আমি কাজ থেকে আসার পথে একটা আটা প্যাকেট নিয়ে চলে এসেছিলাম, আর কাজের জায়গায় কিছু পার্সেলও এসেছিলো, সেটা তোমাদের ওপেন করে দেখাচ্ছি, দেখতে থাকো।
তো এখানে মেরেছিলাম বরের জন্য একটা টি শার্ট, এই যে, আর আমার জন্য একটা চুড়িদার কুর্তি। তো তার সাথে এই যে প্যান্টটা, প্যান্ট।
তো এখানে আমি বলছিলাম রান্না করব, রাখির থালা সাজাবো, চান করতে হবে, কারণ ভাই চলে আসবে, তো তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে। বুঝতেই পারছো কাজ থেকে এসে অনেক চাপের ব্যাপার। তো তারপরে এদিকে আমি ভিজিয়েছিলাম সকালে মটর, তো মতলব সন্ধেবেলা রান্না করব বলে, কিন্তু এটা বানানোর আর মুড হয়নি, তো অন্য কিছু বানাতে গেলাম। তো এদিকে রান্নার দিকে চলে এলাম আমি। তো দেখো আমি নিয়ে নিয়েছি আটা। তো যেহেতু ময়দাতে লুচি বানাই, আমি পছন্দ করি না ময়দাতে লুচি বানানো, তো আমি যেহেতু আটাতে তেল নুন দিয়ে ভালো করে ঠেসে আমি লুচি এটা পছন্দ করি, তো সেই মতন এখানে তেল নুন দিয়ে আটাটাকে ভালো মতন মাখাচ্ছি। তো এরপরে গোনাবো।
হচ্ছে রাখি পূর্ণিমা। দেখো কাজ থেকে এসে এই যে বানাতে পড়েছি, এটা বানাবো পুরি, আর পুরি আর আলুর দম বানাবো, তো বিশেষ কিছু না। আর ভাইও আছে কাজের মধ্যে, তো ও আসবে, যেহেতু সকালে টাইম ছিল রাখি বন্ধনের, রাখি বাঁধার টাইম ছিল সকাল দুপুর 1টা থেকে 1টা পর্যন্ত এরকম আমি শুনেছিলাম। তো কিছু করার নেই, কাজের ভেতরে থাকলে আমারও টাইম হয় না ওরও। তো ও কাজ থেকে আসবে রাত 9:30টার দিকে, তো তার আগে দেখি যতটুকু পারি একটু ব্যবস্থা করে রাখবো। তো তারপরে রাত 9:30টার দিকে ভাই আসবে বলেছে। তো এই যে দেখো এখন এই আটাটা মাখবো আর সব কিছু রেডি করে রাখি, যেহেতু রাত 9:30টার সময় এলে কিছু অসুবিধা হবে না। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ।
এদিকে দেখো আমি আটাটা ঠেসে নিয়েছি, এই যে এখানে আছে। আর এদিকে পুরো আলু, লঙ্কা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনে পাতা সব কেটে রেখে দিয়েছি। আর এদিকে কুকারে বসিয়েছি আলু। তো চলো এবার আমরা নেচিটা কেটে নিই। তো এদিকে একটা কাণ্ড হয়ে গেল, দেখো লুচি ভাজতে ভাজতে এখানে তেলের ফোঁটা পড়েছে, পুরো চারাক করে জ্বলে পুড়ে গেছে পুরো। তো সঙ্গে সঙ্গে আমি কলকেন লাগিয়ে নিয়েছি দেখো।
এদিকে দেখো আমি গামলাতে করে একটা তেল তুলে নিচ্ছি কড়াই থেকে, কারণ লুচি ভেজেছিলাম তো বেশি হয়েছিল। তো তারপরে আমি আলুগুলো ধুয়ে নিয়েছিলাম, কারণ বয়েল আলু অনেকটা গরম ছিল, তারপরেও ফুঁক দিয়ে দিয়ে ছাড়িয়ে নিলাম। তো এই যে ছাড়াচ্ছি, তারপরে আলুটাকে দম করব, আলুর দমটা করব। তো এই যে আলুর দম আর লুচিটা, এটা একটা আমার ভাইয়ের প্রিয় খাবারের মধ্যে পড়ে।
ও যেহেতু আজ রাখি পূর্ণিমা, সেই জন্য ভাইয়ের পছন্দের খাবার বানালাম।
তো এর মধ্যে একটা কাণ্ড হয়ে গেছে, কেন আমি তাড়াহুড়ো করে রান্না করছিলাম, তো তার মধ্যে দেখি আমার বরকে আর আমার ভাইকে রাখি বাঁধতে এসেছে আমার ননদ, আমার যা।
তো এদিকে আমার মতলব জায়ের মেয়ে, আমার জিয়ারি যে সেও এসেছিলো, কারণ প্রত্যেক বছর তার ভাইকে বাঁধে। তো এবছর তার ভাই তো আমার ছেলে তো ঘরে নেই, চলে গেছে গ্রামের বাড়ি। তো তাই জন্য সে এসেছিলো ঠাকুরের কাছে ওর নাম করে রাখি বাঁধতে। তো গণেশ ঠাকুরকে রাখি বাঁধছে।
चूड़ा खाई।
চুপ বল।
এটা রোহানের জন্য।
नहीं, हम उड़िया नहीं।
ଛୁଆ ମାକୁ ପୂଜା କରି ଚଲେ।
মিষ্টি খুইলানি।
ରାକ୍ଷୀ ବାନ୍ଧୁଛି।
সিঁদুরও খুঁজে পাওয়া যাচ্ছে না। বড়
আরে পুরো টাকা, পুরো টাকা, পুরো টাকা। দে তার ইয়ে করে দিয়েছি, খেয়ে নে।
গঙ্গা থকে গেছে। রাখেন। আশীর্বাদ কি? আশীর্বাদটা কি?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আশীর্বাদটা কি?
ছিল কোনো নাই, ମୁଁ ତାକୁ କରିନି।
না, আমাদের জন্য রাখি নাই তো।
লে।
কে রাখি? রাখি দে রে।
নাই রে, আগের বছর
আগের বছর নিয়ে আসতে। দেখো আমাকে কি রাখি বলছে।
এইটা রাখিলে।
হ্যাঁ রাখি এটা। গিফট দিয়ে আসো তোমার বোনকে। নমস্কার করতে হয় যে বড় দিদি যে সে।
হ্যাঁ, নমস্কার।
ইস
পিসি বড়।
হ্যাঁ।
পিসি বড়।
রাজু জানেন।
বাস বাস শেষ, বন্ধন শেষ।
তো এদিকে দেখো আমিও রেডি হয়ে পড়েছি। তো দেখো রান্না বান্না শেষ করে দিয়ে গুছিয়ে দিয়ে আমিও রেডি এখানে। এই যে এদিকে তো যে রাখির থালাটাও সাজিয়ে দিয়েছি। তো এখানে খালি দুর্বা ঘাস আর ইয়ে আসবে, ফুল আসবে। তো ভাই এখনও আসেনি। আর এদিকে রান্না বান্নাও শেষ করে দিয়েছি। এই যে এখানে, এই যে এখানে লুচি, এখানে আমি পুজোও করে দিয়েছি ঠাকুরের কাছে। তো দেখা যাক ভাই কটার সময় আসে। তো যখন আসবে তোমাদের ভিডিও করে দেখাবো। তো চলো। তো এই যে দেখো ভাই এখনই এলো। এই যে এখন বাজে কটা? রাত 10টা বাজে। তো এই যে এখানে চলো।
আচ্ছা উঠা।
রাজা।
প্রদীপ
লাস্টে সেটা আশীর্বাদ।
দীর্ঘজীবী হোক, অনেক বড় হোক। Thank you.
রাখি কৃষ্ণ ঠাকুর রাখি তার চক্র ঘুরুছি, দীপার মোবাইলে চক্র ঘুরুছি।
তো চলো এখন খেতে দেওয়ার পালা, তো দিয়ে দিক। আর কালকে সকালেও ওদের কাজ আছে। তো এই যে আটার লুচিগুলো নরম হয় না ময়দার থেকে। ভাই রিল বানাবো বলছিলাম তুই।
না, আমার সাথে?
হ্যাঁ, আমি গান গাইবো, সে তুই খেয়ে নে দিলে বানাবো।
আমার সাথে কি? না, আমার সাথে রিল বানা।
চল, তুই বসে থাকবি না, আমি অ্যাক্টিং করবো না। চল।
এই কম্বো।
এখানে এদেরকে খেতে দিয়ে দিয়েছি, দেখো। কিরে কেমন হয়েছে লুচি তরকারি? হ্যাঁ, সব লজ্জা করে, সব ভিডিও বানাতে সব লজ্জা। তো তোমাদের আগের একটা ব্লগে বলেছিলাম যে রাখি পূর্ণিমার যে গিফটটা জামাটা আমি রাখি পূর্ণিমার দিনই ওপেন করব। তো চলো তোমাদের খুলেও দেখে দিই যে কী জামা দিয়েছে আমার ভাই। আসলে আমি গিয়ে পছন্দ করে এনেছিলাম। পুরো লং পায়ে অবধি, সবার পছন্দ হয়েছিল এই জামাটা। আর এর সাথে একটা প্যান্ট, এই যে প্যান্টের নিচে এরকম কাজ করা, এখানে একটা জিপলক আছে চেনের, এই যে প্যান্ট। সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হলো এর ওড়না, পুরো রাজস্থানের কাপড় মতন না ভাই? এটা সাইডে ঢালো, কত সুন্দর কাজ করে, যে মাঝখানে মাঝখানে চিকচিকি মতন দেওয়া আছে। এই যে এই হলো গিয়ে ওড়নাটা। তো রাখি পূর্ণিমায় কার কিভাবে গিফট পেলে তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার তো গিফটটা এইটা, আর দেখেছো 1000 টাকা মিলে গেছে। তো বেশি কিছু নেই, ছোটো ভাইয়ের কাছ থেকে আর কি নিব। তো মজা করলাম, অনেক কিছু নিয়ে ফেলেছি। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।